মানুষ মাত্রই মরতে হবে। দুনিয়ার জীবনের পরে আরো অনন্ত অসীম কালের জীবন আছে, আমাদেরকে সেই জীবনের প্রস্তুতি নিতে হবে। বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। অবাক বিশ্বের বিস্ময়কর এক সেনাপতির নাম তার সালাউদ্দিন আইয়ুবী। মহান আল্লাহ এই মহাজগতের সকল কিছুর সৃষ্টিকর্তা। আল্লাহ মানুষ সহ বহু প্রকার প্রাণী জীবজন্তু সৃষ্টি করেছেন, তাদের মধ্যে মানুষকে সৃষ্টি করেছেন সেরা জীব হিসেবে, আর তাদের হতেই ন্যায্য করেছেন পৃথিবীর পরিচালনার ভার। আর সঠিক উপায়ে পরিচালনার জন্য পৃথিবীর উষালগ্ন থেকে সেখানে প্রেরণ করেছেন নবী ও রাসূল, যারা মানুষের মাঝে আল্লাহর আইন কানুন ও জীবন চলার পদ্ধতি শিক্ষা দিয়ে যে অনুযায়ী চলতে মানুষকে সাহায্য করেছেন। আর নবী ও রাসূলদের এই কাজের যথাযথ সাহায্য আল্লাহ তাদের অনেকের উপর প্রেরণ করেছেন আসমানি কিতাব এবং তাদের দিয়েছেন সর্বযুগের চিরন্তন আদর্শ ইসলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সেই নবী ও রাসূলদের মধ্যে শেষ রাসূল, যার পরে আর কোনো নবী ও রাসূল আসবেন না। কিন্তু মানুষের মাঝে আল্লাহর আইন কানুন, জীবন চলার পদ্ধতি পৌঁছে দিতে এবং সেগুলো সুরক্ষা রূপে শৃঙ্খলার উপায়ে পালনের উদ্দেশ্যে সমগ্র পৃথিবীতে এক রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার জন্য মানুষের মধ্যে থেকে নির্বাচিত খলিফাদের থেকে ইমাম সুলতান দায়িত্ব দিয়েছেন। আর সেই ক্রমধারায় নবী ও রাসূলের পথ খলিফাগণ দাওয়াত ও জিহাদের মাধ্যমে একের পর এক অঞ্চলে ইসলামকে পৌঁছে দিয়েছেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ ছিলেন তেমনি একজন সুলতান, যিনি ইসলামী রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোর একটি বাইতুল মুকাদ্দাস, ইহুদি খ্রিস্টানদের কথিত মতে জেরুজালেম, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের সময় এটি প্রথম ইসলামিক রাষ্ট্রের ছায়াতলে আসে। পুরুষদের দ্বারা দখলের প্রায় নব্বই বছর পর পুনরায় তাদের হাত থেকে মুক্ত করেন এবং সেখানকার মুসলিম নাগরিকদের তাদের অত্যাচারের হাত থেকে রক্ষা করেন। এগারোশো উনসত্তর সালে ছাব্বিশে মার্চ সালাউদ্দিন আইয়ুবী গভর্নর ও সেনা প্রধান হয়ে মিশরে আগমন করেন। দ্বাদশ শতাব্দীর আগে থেকে ইউরোপ, ফ্রান্স, জার্মানি ইসলামিক রাষ্ট্র ভাঙার জন্য সুয়েজ শপথ করে। ইসলামের নানা নিশানা মুছে দিয়ে বিশ্বজুড়ে পুরুষদের রাজত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে শুরু করে নানান চক্রান্ত। সেই সঙ্গে তারা চালায় সশস্ত্র অভিযান, মুসলমানদের থেকে ছিনিয়ে নিয়ে দখল করে রাখে ইসলামের মহান স্মৃতি চিহ্ন প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস। ইসলামের ইতিহাসে সুলতান সালাউদ্দিন আইয়ুবী এমন এক নাম যিনি নিজের বুদ্ধিমত্তা, সাহসিকতা এবং ধর্মের প্রতি নিবেদিত মনোভাবের জন্য আজও স্মরণীয়। কিন্তু একটি বিষয় অনেকের মনে প্রশ্ন তোলে, তিন হাজার আলেম হত্যার মতো কঠোর সিদ্ধান্ত নেওয়ার পরও কিভাবে তিনি সমগ্র মুসলিম বিশ্বের ভালোবাসা ও শ্রদ্ধার পাত্র হয়ে উঠলেন?
আঠারোশো সাতাশি সালে হিত্তিনের যুদ্ধে মুসলিম বাহিনীকে নেতৃত্ব দিয়ে সুলতান আল আকসা জয় করেছিলেন। সেই ঐতিহাসিক বিজয় মুসলিম বিশ্বের উল্লাসের জোয়ারে এনে দিয়েছিল। কিন্তু সুলতান মন তখনও উদ্বিগ্ন ছিল। তিনি বিশ্বাস করতেন ইসলামের শত্রুরা মুসলিম সমাজে ছদ্মবেশে লুকিয়ে আছে এবং তাদের কার্যকলাপ মুসলিম বিশ্বকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। শত্রু নির্মূলের এই আশঙ্কা থেকে তিনি একটি গোপন গোয়েন্দা বিভাগ গড়ে তোলেন। এই বিভাগের সদস্যরা ছদ্মবেশে শত্রুদের শনাক্ত ও নির্মূল করার কাজ নিযুক্ত ছিলেন এবং ফিলিস্তিনের একজন ইমামের ছদ্মবেশী শত্রু হিসেবে চিহ্নিত হওয়ার ঘটনায় এই গোয়েন্দা বিভাগের সফলতা এবং একটি উজ্জ্বল উদাহরণ। সুলতানের গোয়েন্দারা তাকে এবং আরও অনেককে তাদের আসল পরিচয়ের জন্য প্রকাশ্যে এনে শাস্তি দেন। এই প্রক্রিয়ায় প্রায় তিন হাজার আলেমকে নির্মূল করা হয়, যারা প্রকৃতপক্ষে ইহুদিদের এজেন্ট ছিলেন এবং মুসলিম সমাজে বিভ্রান্তি ছড়ানোর কাজ করছিলেন। সুলতানের এই কঠোর পদক্ষেপে অনেকের কাছে তর্কিত মনে হলেও এটি মুসলমান সমাজকে বিভাজন থেকে রক্ষা করেছিল। তার বিচক্ষণতা ও প্রমুখ নেতৃত্বের কারণে মুসলিম বিশ্ব এক ভয়াবহ বিপদ থেকে বেঁচে যায়। এই কারণে এমন কঠিন সিদ্ধান্ত নেওয়ার পরও সুলতান সালাউদ্দিন আইয়ুবী আজও মুসলিম বিশ্বের কাছে অগাধ শ্রদ্ধা ও ভালোবাসার প্রতীক। বর্তমান যুগেও তার মতো একজন মহান নেতার প্রয়োজনীয়তা বারবার অনুভব করছে এই গোটা মুসলমান বিশ্ব।